ভয়েস শোনা যাচ্ছে? ভয়েস শোনা যাচ্ছে? তুমি তো আত্মীয় বাড়িতে আছো, ওই জন্য করলাম না। তুমি তো মামা বাড়ি গিয়েছো, ওই জন্য করলাম না, কারণ তুমি তো এখন লাইভে আসবে না আমি জানি, ওই জন্য। আচ্ছা, কি করছে বাড়ির সবাই বলো? কেউ আসবে না মনে হয়, একটু করবো আজকে না, আমার কাছে বেশি নেট নেই জানো, একটু নেট আছে, একটু করবো। বলো কিসের ভোজ ছিল আজকে? কিসের ভোজ ছিল? একা একা ভোজ খেয়ে নিলে? হ্যাঁ, চুপ ঘুরছে, কি ঘুরছে? নেটের চাকা ঘুরছে নাকি? দিদি চলে এলাম তোমার সাথে গল্প করতে। ভালো করেছো সঞ্জু ভাই, কি করছো বলো? খেয়েছো? এসএস তুমি কি খেয়েছো বলো না যে? কতটুকু নেট আছে? তোমাকে ধরে ঠেঙাবো এসএস। সঞ্জু ভাই একটা লাইক করে দাও, এসএস একটা লাইক করে দাও। দিদি তুমি আমার ব্লুটা তুলে নিয়েছো? হ্যাঁ সঞ্জু ভাই, অনেকজনকে ব্লু তুলে নিয়েছিলাম সেদিনে। বলছে মজা করছি, ইলি মজা করছে। লাইকটা করে দাও, তারপর তুমি মজা করবে। আগে লাইক করে দাও না, লাইক না দেখালে কীরকম লাগে লাইভটা। একটা লাইক করে দাও সঞ্জু, একটা লাইক করে দাও। বলছি ওকে, এ দেখো একটা লাইক হয়ে গেছে। Thank you, like done, thank you, thank you. সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভ জয়েন করার জন্য। সবাই কি খেয়েছো বলো? সঞ্জু ভাই একটা লাইক করে দিয়েছে, thank you, thank you Sanju ভাই। কি খেয়েছো বলো? এসে তোমার ভাইজি কি করছে? এত কথা বলে একসাথে। তোমার ভাইজিকে আমার লাইভে আনো, ওকে ডাকো তো একটু দেখি। দেখতে পাবো না কিন্তু ও আমাকে দেখতে পাবে।
আর টপে কে আছো একটু কমেন্ট করো, যারা যারা টপে আছো। আরে এসেস, তুমি কেন অত বদমাশ বলো তো? দিদি আজকে রবিবার মটন হয়েছিল। ও আচ্ছা, আজ আমাদেরও চিকেন হয়েছিল। কালকেও চিকেন খেয়েছি, আজকেও চিকেন খেয়েছি। যারা যারা আছো একটু কমেন্ট করো। আমাকে একটাও কেউ স্টিকার দিলে না, এটা খুব অন্যায়। এবারে কিন্তু আমি রেগে আছি। তোমাকে যদি এরকম কেউ বলে এসেস, তখন তুমি কি করবে? সবাই কমেন্ট করো যারা যারা আছো। তোমাকে অনেক অনেক ভালোবাসা। সঞ্জু, বাড়ির সবাই কি করছে? যে যে আছো একটু কমেন্ট করো। এটা কি অপমান বলে? তুমি লোককে অপমান করছো, আমি কাউকে অপমান করছি না। তুমি সবাইকে অপমান করছো, দিয়ে বলছে আমাকে অপমান করছে। তোমাকে কেউ অপমান করেনি। বাবা, সব খাওয়া দাওয়া করে টিভি দেখছে। ও আচ্ছা, শুধু আমাকে ভালোবাসা দেবে বলে বাবা লে। তাই সঞ্জু, এই বিএস কে ভালোবাসা দাও তো। এখানে বিএস লেখা আছে না, ওকে বিএস লিখে এতগুলো লাভ দাও তো। দিদি আমরা 7 তারিখে মেদিনীপুর যাচ্ছি, তারপর দীঘা যাবো। বা খুব ভালো, এখন তো সবাই দীঘা যাচ্ছে। আমি তো কোথাও যেতে পারলাম না, আমি কোনো জায়গায় ঘুরিনি, সারাদিন বাড়িতেই বসে থাকি। তোমার ভাইজিকে আমি আসতে বললাম যে আমার লাইভে, তোমার ভাইজিকে আসবে না আমার লাইভে? আর চুলটা কেমন লাগছে, ছেড়ে দিস না, দেখি কিরকম দেখতে লাগছে। তুমি এত বদমাস কেন? নাকটা ফাটিয়ে দেবো।
উফ, আর লাইভ করবো না, ভালো লাগে না লাইভ করতে আমার। লাইভে টপও থাকে না। দিয়ে এনএফটি করছো? এনএফটি সবাই এনএফটি করছে, আমার কিন্তু করার ইচ্ছে ছিল, বাট টাকা নেই বলে আমি করবো না। তুমি করছো এনএফটি? বিএস বলে ভালোবাসে, ওরে বাবারে, দেখো তোমাকে কত ভালোবাসা দিচ্ছে। সঞ্জু, তুমি আজকে কলকাতা যাওনি? আর যারা যারা আছো একটু কমেন্ট করো। টপ আছে 4, বাট কমেন্ট করছে দুজন, মাথায় ঢুকছে না টপে কে বসে আছে। যাই হোক, কোনো ব্যাপার না, বসে আছে ভালো করছে, বসে থাকুক, একটু আমাকে দেখুক। কেন তুমি বলবে? তোমাকে তো আমি বলতে বলি, তুমি তো বলোনি, তুমি বলবে। বলছে বাই। কেন সবসময় বাই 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 বাই? দিদি আজকে কি বার বলো তো, কি বার বলো তো দেখি তুমি। কেন আজ তো রবিবার। লাইভে থাকো, লাইভ থেকে যাবে না। ভাপি ঠিক করে কথা বলো। তুমি তুই তাকার কেন করছো? কেন সঞ্জু, আজ তো রবিবার, আজ 26শে জানুয়ারি।
যাবি
আর থাকলে নিজে
আর থাকবো নি, 4টে 2:30 বাজে।
মা কি থালা ধুতে চলে গেল? রানা মাকে ডাক না। বলছে রবিবার আমার ছুটি থাকে। ও আচ্ছা, আমার হচ্ছে না কিছু, কারণ আমার লাইফে যদি কেউ কারোর সাথে খারাপ ব্যবহার করে আমার খুব গায়ে লাগে, সে যেই হোক, সে আমার শত্রু হোক কিংবা আমার ভালোবাসার মানুষ হোক। যারা যারা আছো একটু কমেন্ট করো। এই টপ কত দেখা আছে তোমাদের মোবাইলে একটু দেখে বলো তো। তোমাকে লাইভে থাকতে বললাম, যেতে বলছি না, লাইভে থাকো। আরে না না, কেউ যেও না, সবাই থাকো। আমি তো একটু পরে কেটে দেবো, আর 20 মিনিট পরে কেটে দেবো। 4 আর 3 দেখাচ্ছে। হ্যাঁ, টপে একজন কেউ আছে, বাট কমেন্ট করছে না।
কেউ কি আছো? থাকলে কমেন্ট করো, নাহলে লাইভটা কেটে দেবো। ভালো লাগে না, চল ঘুমোবো। দিদি, দিদি, তোমার তো মন খারাপ কেন? কোথায় সঞ্জু ভাই? আমি মন খারাপ করি নাই। চলে যাব নাকি গো? কমেন্ট করছো না। আমি লাইভে এলে কমেন্ট করতে তো তোমার ইচ্ছা করে না, অন্য কারোর লাইভ হলে তো বেশ ভালোই কমেন্ট করো, তাই না? আর লাইভে আসতে কাউকে বলবো না। একটু পরে তো কেটে দেবো। আরে এখনো 30 মিনিট হয়নি, 30 মিনিট হোক। এই 15 মিনিট হয়েছে, তুমি 15 মিনিট একটু ABCD লিখে দাও। ABCD। আমি ফোনটা চার্জে দিয়ে দিই। দেখ, রাগাবি না। তোর মোবাইলে এতক্ষণ কেন চার্জ this নাই তুই? হুম হুম হুম। এখন তোর চার্জের কথা মনে, না, চার্জে দিতে হয়নি, ফোনটা সুইচ অফ হোক। চার্জে দিতে দিলে তো দিবি।
আচ্ছা, লাইভটা কেটে দিচ্ছি, ভালো লাগছে না। ঠিক আছে, সবাইকে টাটা। কেউ নেই, ভালো লাগছে না লাইভটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কেউ আমাকে স্টিকার দিলে না। Tata, bye bye.